শুধু সংস্কারের মাধ্যমে ফ্যাসিবাদ ঠেকানো যাবে না, ফ্যাসিবাদ ঠেকাতে শক্তিশালী করতে হবে জনগণকে। এসব কথা বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ সময় প্রচলিত ধারার প্রতিহিংসার রাজনীতি থেকে বিএনপি বেরিয়ে আসবে বলেও জানান তিনি। আর সংস্কারের নামে নির্বাচনকে বিঘ্নিত করার চেষ্টা চলছে বলে অভিযোগ করেন দলটির সিনিয়র নেতারা।
রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে ৪৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে স্বেচ্ছাসেবক দলের এই বর্ণিল আয়োজন। বিভিন্ন ইউনিটের নেতাকর্মীদের পাশাপাশি এতে যোগ দেন বিএনপির কেন্দ্রীয় নেতারা। তারা অভিযোগ করেন, সংস্কারের নামে নির্বাচনকে বিঘ্নিত করার চেষ্টা চলছে।
জনগণ যদি সেটা পছন্দ করে, আপনাকে যদি নির্বাচিত করে, আপনি এটা পরিবর্তন করে নেবেন, এটাই তো গণতান্ত্রিক নিয়ম। অন্যভাবে চেষ্টা চলছে।
বাংলাদেশের জনগণের সর্বোচ্চ অভিপ্রায় রূপে সংবিধান সংশোধন করার একমাত্র অধিকার রয়েছে আগামী ভোটে যারা নির্বাচিত হয়ে আসবে।
জামাতও সংস্কার চায়। আমি বলি, নিজেদের সংস্কার করেছেন কি?
অনুষ্ঠানে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেন, গতানুগতিক ধারার প্রতিহিংসার রাজনীতি আর করা যাবে না।
প্রতিরোধ, প্রতিহিংসা কিংবা কথামালার রাজনীতির পরিবর্তে বাস্তবধর্মী পরিকল্পনা গ্রহণ এবং বাস্তবায়নের মাধ্যমে প্রচলিত রাজনীতির ধারার গুণগত পরিবর্তন ঘটাতে হবে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, সংস্কারের চেয়ে বেশি জরুরি রাজনৈতিকভাবে জনগণকে শক্তিশালী করা।
সংবিধান কিংবা লিখিত বিধিবিধান দিয়ে কখনোই ফ্যাসিবাদ ঠেকানো যায় না। রাষ্ট্র এবং রাজনীতিতে যদি ফ্যাসিবাদ ঠেকাতে হয়, তাহলে অবশ্যই জনগণকে রাজনৈতিকভাবে শক্তিশালী করার কোনোই বিকল্প নেই।
এ সময় ধানের শীষে ভোটও চান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
এমন কোনো কাজ থেকে আপনারা বিরত থাকবেন যা জনমনে বিরূপ ধারণা তৈরি করতে পারে। মনে রাখবেন, জনশক্তি জনবল, বিএনপির মনোবল।
অনুষ্ঠানে জুলাই অভ্যুত্থান ও গুম হওয়া পরিবারের সদস্যদের আর্তনাদে আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়।
আমার বাবার ছবিটা নিয়ে পুরো দুনিয়াতে ঘুরেছি আমার বাবাকে খোঁজার জন্য।
Anwar Hossain, DBC news, Dhaka.
নির্বাচনের সময় নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের প্রতিশ্রুতি থেকে পিছিয়ে আসার সুযোগ নেই। ফেব্রুয়ারিতে হচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। একথা জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল।
আমাদের সরকারের পক্ষ থেকে আমরা দৃঢ় প্রতিজ্ঞ আছি। আমাদের স্যার একজন সর্বজন স্বীকৃত একজন বিশ্ব পর্যায়ে নন্দিত মানুষ, উনি নিজে ঘোষণা করেছেন এবং ওনার এই ঘোষণার থেকে আমাদের পিছিয়ে আসার বিন্দুমাত্র চিন্তা নাই।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বাংলাদেশকে ৪ মিলিয়ন ইউরো অর্থ সহায়তা দেবে ইউরোপীয় ইউনিয়ন। সকালে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে দেখা করার পর সাংবাদিকদের এসব কথা জানান ইইউ রাষ্ট্রদূত মাইকেল মিলার। জানান, আগামী মাসেই ইইউর প্রাক নির্বাচনী পর্যবেক্ষক দল বাংলাদেশে আসছে।
Today to announce to the Bangladesh Commission that the European Union will provide a support package in excess of €4 million to help Bangladesh run elections in line with international standards.
আমরা নির্বাচন কমিশনের সঙ্গে সাক্ষাৎ করেছি। বাংলাদেশে একটি আন্তর্জাতিক মানের নির্বাচন আয়োজনে $৪ million একটি সহায়তা প্যাকেজ নিয়ে এসেছি।
Dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে ভিন্ন আমেজ ক্যাম্পাসে। পূর্ণ প্যানেল ঘোষণা সহ মনোনয়ন ফর্ম জমা দিয়েছে ছাত্র সংগঠনগুলো। তবে এখনও প্যানেল ঘোষণা করেনি ছাত্রদল। আজ মনোনয়নপত্র সংগ্রহের চেয়ে জমা দেওয়া হয়েছে বেশি। তবে পক্ষপাতিত্বের অভিযোগ এনেছে কয়েকটি প্যানেল। চিফ রিটার্নিং অফিসার বলেছেন, লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে কোনো আশঙ্কা নেই, অভিযোগ পেলে সাথে সাথে ব্যবস্থা নেওয়া হবে।
সোমবার রাতে সিদ্ধান্ত আসে ডাকসু নির্বাচনের মনোনয়নপত্র সংগ্রহ ও জমাদানের সময় একদিন করে বাড়ানো হবে। মঙ্গলবার সকাল থেকেই সম্ভাব্য প্রার্থীরা ভিড় করেন চিফ রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে। মনোনয়ন সংগ্রহের সময় বৃদ্ধিকে সাধুবাদ জানিয়ে নির্বাচনে জয়ী হলে সাধারণ শিক্ষার্থীদের পাশে থাকার কথা জানান প্রার্থীরা।
খাবারের গুণমান এবং আমাদের হলে থাকার ব্যবস্থা সবকিছু নিয়ে এক ধরনের প্রশ্ন সচরাচর এটা লেগে থাকে। প্রতিনিধি হিসেবে যদি আসতে পারি তাহলে শিক্ষার্থীদের নিয়ে এসব বিষয়ে কাজ করতে পারব।
এ সময় মনোনয়ন ফর্ম সংগ্রহ ও জমাদানের সময় বাড়ানোর নির্দিষ্ট একটি দলের প্রতি পক্ষপাত দুষ্ট আচরণ বলে মন্তব্য করে ছাত্র শিবির। জানানো হয়, শিগগিরই প্রকাশিত হবে ইশতেহার।
বিশ্ববিদ্যালয় প্রশাসন হঠাৎ করে মনোনয়ন ফর্ম উত্তোলন করার জন্য একদিন বাড়ালো, এটি সুস্পষ্ট নির্দিষ্ট একটি দলের কাছে তাদের পক্ষপাতদুষ্ট আচরণ।
আমরা ঐক্যবদ্ধ শিক্ষার্থী যে জোট করেছি, সেই জোটের মাধ্যমে আমরা শিক্ষার্থীদের কথা দিতে চাই। শিক্ষার্থীদের যে কথাগুলো আছে সেগুলো এই জোটের পক্ষ থেকে আমরা বলবো এবং আমাদের ইশতেহারে তাদের কথার প্রতিচ্ছবিগুলো থাকবে।
একই সুর ছিল ডাকসু ফর চেঞ্জ প্যানেলেরও। অভিযোগ, একটি দলকে বিশেষ সুযোগ দেয়ার।
ছাত্রদলের প্যানেল এখনো চূড়ান্ত হয় নাই। তার থেকে এটা সুস্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে ছাত্রদলের প্যানেল চূড়ান্ত হয় নাই। এ কারণে আসলে আজকে মনোনয়ন সাবমিট করার শেষ ডেট। তাদের যেহেতু সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান, তিনি পুরো সিদ্ধান্ত দেন নাই, এ কারণেই একদিন বাড়ানো হয়েছে।
এদিনও ধোঁয়াশা কাটেনি ছাত্র দলের প্যানেল নিয়ে। বিভিন্ন পদের মনোনয়নপত্র সংগ্রহ করতে দেখা যায় অনেককেই।
আমাদের সাংগঠনিক অভিভাবক তিনি আমাদেরকে ফর্ম উত্তোলন করার নির্দেশনা দিয়েছেন, সেই জন্য আমরা আজকে ফর্ম উত্তোলন করেছি এবং আমাদের সকলের ডাটা আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান নিচ্ছে। অতি শীঘ্রই আপনারা প্যানেল দেখতে পাবেন।
তবে সকল দলের অভিযোগ উড়িয়ে দিয়ে চিফ রিটার্নিং অফিসার বলেন, কোনো চাপে নয়, আগ্রহী সবাই যেন ডাকসু নির্বাচনে অংশ নিতে পারে সেজন্য মনোনয়নপত্র বিতরণ ও জমাদানের সময় একদিন করে বাড়ানো হয়েছে।
ছাত্রছাত্রীরা যাতে
এখানে আরো বেশি ইনক্লুড হয়, দীর্ঘদিন পরে ডাকসু হচ্ছে, সেই সুযোগটা আমরা দিয়েছি। আমরা কোনো দলীয় চাপ অথবা কোনো কিছু সেটার কারণে আমরা দিই নাই।
এর আগে দুপুরে পুরো প্যানেল ঘোষণা করে বাম ছাত্র সংগঠনগুলোর নেতৃত্বাধীন পরিষদ পর্ষদ প্যানেল। বিপুল ভোটে জয়ের আশা তাদের।
এমন একটি পর্ষদ গঠন করতে আমাদেরকে সাহায্য করেছেন, যেই পর্ষদটি প্রকৃতপক্ষেই এই ক্যাম্পাসে যে লিঙ্গ বৈষম্য, এই ক্যাম্পাসে যে নারীদের উপর নিপীড়ন, তার বিরুদ্ধে বলিষ্ঠ ভূমিকা রাখতে সক্ষম।
বুধবার মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ সময় বিকেল 3টা। বৃহস্পতিবার চলবে যাচাই বাছাই। Sultana Swarna, DBC news, Dhaka.
Bank খাতে সীমাহীন লুটপাটের ধাক্কায় মূলধন ঘাটতিতে পড়েছে দেশের ২৩টি ব্যাংক। চলতি বছরের মার্চ শেষে এসব ব্যাংকের ঘাটতি দাঁড়িয়েছে ১,১০,০০০ কোটি টাকার বেশি। বিশেষ সুবিধা নিয়েও কয়েকটি ব্যাংক ঘাটতি কাটাতে এখনও পারেনি।
দেশের এক তৃতীয়াংশের বেশি ব্যাংকের উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট অবস্থা। শেখ হাসিনা সরকারের শাসনামলে সীমাহীন লুটপাটের কারণে এমন পরিস্থিতি তৈরি হয়। দুর্দশাগ্রস্ত এসব ব্যাংকের প্রকৃত চিত্র আড়াল করে দেখানো হয় ভালো চেহারা। সরকার পতনের পর ব্যাংকগুলোর ক্ষত বেরিয়ে আসছে। এতে বিপুল খেলাপি ঋণ চিহ্নিত হওয়ায় মূলধন ঘাটতিতে পড়েছে ব্যাংকগুলো। চলতি বছরের মার্চ শেষে ২৩টি ব্যাংকের মূলধন ঘাটতি দাঁড়িয়েছে ১,১০,০০০ কোটি টাকা। ৩ মাসের ব্যবধানে এ অঙ্ক ৬১,০০০ কোটি টাকা কমলেও ঘাটতির তালিকায় নতুন করে নাম লিখিয়েছে ৪টি ব্যাংক। ব্যাংকাররা বলছেন, বিগত সময়ের অনিয়মের ঋণ এখন খেলাপি হয়ে পড়ায় এমন পরিস্থিতি তৈরি হয়েছে।
যে কারণে আমরা এই পথে আসলাম তার মধ্যে তো প্রধান কারণ হচ্ছে যে ব্যাংকিং ব্যবসার দুর্বৃত্তায়ন। এই জিনিসটা তো বন্ধ হতে হবে যে বোর্ডের রিকোয়েস্টে বোর্ড এবং ম্যানেজমেন্টের একটা অংশ মিলে ধরেন আজে বাজে লোন যদি বোর্ডে নিয়ে যায়, ওইটা বন্ধ হতে হবে, ব্যাংকের সুশাসন আসতে হবে।
খাদে পড়া ব্যাংক খাতকে টেনে তুলতে ব্যাংকের সংখ্যা কমানোর পরামর্শ বিশ্লেষকদের। তবে আমানতকারীদের সুরক্ষার বিষয়ে সতর্ক থাকতে হবে।
আগের সরকারের সিরিয়াসলি টাকা পয়সা নেওয়ার এটার একটা কনসিকুয়েন্স শুরু হয়েছে। এমন কিছু ব্যাংক আছে, 5টা ব্যাংক তো মার্জ হয়েছে, তাদের 90 থেকে 95% পর্যন্ত নন পারফর্মিং। এইটা থেকে যদি আমরা উত্তরণ করতে চাই, তাহলে আমি একটা জিনিস সবসময় বলি যে আমাদের দেশে সর্বোচ্চ 20 থেকে 25টা ব্যাংক হতে পারে, সেখানে আমরা 61টা ব্যাংক করেছি। এই তাদেরকে আমাদেরকে ব্যাংকের সরকারের বাজেট থেকে টাকা দিয়ে দিয়ে কেন বাঁচায় রাখতে হবে?
গত মার্চ শেষে ব্যাংক খাতে মূলধন ঝুঁকিজনিত সম্পদের অনুপাত বা CRAR দাঁড়িয়েছে ৬.৭৪%, যা আন্তর্জাতিক মাপকাঠি অনুযায়ী কমপক্ষে ১০% থাকার কথা।
Redwanul Haque, DBC news, Dhaka.
আগামী ৩০শে অক্টোবরের মধ্যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন সম্পন্ন করার ঘোষণা দিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। আর প্রশাসনের পক্ষ থেকে সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করায় আমরণ অনশন কর্মসূচি প্রত্যাহার করেছে শিক্ষার্থীরা। মঙ্গলবার রাত 10:30টার দিকে কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দেন শিক্ষার্থীরা। এর আগে মুঠোফোনে অনশনরত শিক্ষার্থীদের সাথে কথা বলে বেরোবি ছাত্র সংসদ নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করেন ইউজিসির চেয়ারম্যান SMA Faiz. অনশনে বসা ১০ শিক্ষার্থীর মধ্যে ৮ শিক্ষার্থী গুরুতর অসুস্থ হওয়ায় তাদের হাসপাতালে ভর্তি করে চিকিৎসা দেওয়া হয়।
30শে অক্টোবর 2025 খ্রিস্টাব্দের মধ্যে নির্বাচনী কার্যক্রম সম্পন্ন হবে ইনশাল্লাহ। ভোট গ্রহণ আমাদের 26শে থেকে 30শে অক্টোবর 2025-এর মধ্যে যে কোনো একদিন হতে পারে। সরকার কর্তৃক গেজেট প্রকাশ মাত্রই এই রোডম্যাপ বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় সকল আনুষ্ঠানিকতা সম্পন্ন করা হবে এবং বিস্তারিত তফসিল ঘোষণা করা হবে।
পাবনার আতাইকুলায় অবৈধ অস্ত্র তৈরির কারখানার সন্ধান পেয়েছে পুলিশ। এ সময় দুজনকে আটক করে জেল হাজতে পাঠানো হয়েছে। তাদের মধ্যে মনির হোসেন পাবনা সদরের নিয়ামতপুর গ্রামের বাসিন্দা এবং রেজাউল করিমের বাড়ি খোদাইপুর গ্রামে। তাদের দুজনকে মঙ্গলবার দুপুরে জেলা হাজতে পাঠানো হয়। এর আগে সোমবার রাতে অভিযান চালিয়ে দুজনকে আটক করা হয়। উদ্ধার হয়েছে একটি রিভলভার, গুলি, গান পাউডার সহ অস্ত্র তৈরির বিপুল সরঞ্জাম। পুলিশ জানিয়েছে, দীর্ঘদিন ধরে চতরা বিল এলাকায় ময়েজ বাহিনী বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড পরিচালনা করে আসছিল। ঢাকার আগারগাঁওয়ে জমে উঠেছে মৎস্য মেলা ২০২৫। দেশের মাছ চাষ ও রপ্তানি খাতের সম্ভাবনা তুলে ধরতে এ মেলার আয়োজন করেছে মৎস্য অধিদপ্তর। এবারের মেলায় অংশ নিয়েছে দেশের অন্যতম ফিশ প্রসেসিং ও export company Choa frozen foods limited. এবারের মেলায় তারা আনুষ্ঠানিকভাবে বাজারে উন্মোচন করেছে আন্তর্জাতিক মানের রেডি টু কুক মাছের পণ্য। এসব পণ্যের মাধ্যমে ভোক্তারা খুব সহজে বাসায় বসেই স্বল্প সময় মাছ রান্না করতে পারবেন। প্রতিষ্ঠানটির লক্ষ্য দেশের বাজারে ভোক্তাদের কাছে আধুনিক সুবিধা পৌঁছে দেয়া এবং একই সঙ্গে বিদেশি বাজারে বাংলাদেশি মাছের সুনাম বৃদ্ধি করা। কলিং ভিসায় ২৪,৬৮,০০০ বিদেশি কর্মী নেবে মালয়েশিয়া সরকার। এ ভিসায় আবেদন করা যাবে আগামী ৩১ ডিসেম্বর পর্যন্ত। মঙ্গলবার দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী দাতুক সেরি সাইফুদ্দিন নাসিউসন ইসমাইল এ তথ্য নিশ্চিত করেছেন। তবে এ কোটায় কতজন বাংলাদেশি আবেদন করতে পারবে তা জানায়নি দেশটির সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বা মিডিয়াগুলো। দেশটির গণমাধ্যমকে দাতুক সেরি জানিয়েছেন, কৃষি, বাগান ও খনিসহ মোট ১৩টি উপখাতে বিদেশি শ্রমিক নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে সেবা খাতের হোলসেল অ্যান্ড রিটেল, Land warehouse, security guard, metal and scrap materials, restaurant, laundry, cargo এবং ভবন পরিচ্ছন্নতা কর্মী নিয়োগের সুযোগ থাকছে। এবার কলিং ভিসায় বিদেশি শ্রমিক নিয়োগের আবেদনের সুযোগ শুধু খাতভিত্তিক অফিসিয়াল এজেন্সিগুলো পাবে। আগের মতো কোনো এজেন্ট বা সরাসরি নিয়োগকর্তা স্বাধীনভাবে আবেদন করতে পারবেন না। আবেদন যাচাই বাছাই শেষে তা অনুমোদন করবে foreign workers technical committee এবং পরে যৌথ কমিটি। ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।